সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবারও গুজব ছড়িয়ে পোস্ট ডিলিট করলেন সজীব ওয়াজেদ জয়। রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না, সাবেক ঢাবি ভিসিকে শেখ হাসিনা। বিএনপির ফজলুর রহমানকে নিয়ে যা বললেন সারজিস আলম। শিবচরে জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা, আহত পঁচিশ। আগামী নির্বাচন সহজ হবে না, অদৃশ্য শক্তির ষড়যন্ত্র চলছে, মন্তব্য তারেক রহমানের। ষোলো বছরে যারা মজলুম ছিল আজকে অনেকেই জালেম হয়ে উঠেছে, মন্তব্য নুরুল হক নূরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আবারও গুজব ছড়িয়ে পোস্ট ডিলিট করলেন সজীব ওয়াজেদ জয়। আবারও গুজব ছড়িয়ে পোস্ট মুছে দিয়েছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারত পালিয়ে যাওয়া আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দুই হাজার চব্বিশ সালের সাতই আগস্ট অস্ত্র হস্তান্তরের কয়েকটি পুরনো ছবি শেয়ার করে গুজব ছড়ান যুক্তরাষ্ট্রে থাকা জয়। ছবির ক্যাপশনে তিনি লেখেন, রাজধানীর খিলগাঁও থানা থেকে লুট করা অস্ত্র খিলগাঁও ইমানবাগ জামে মসজিদ থেকে উদ্ধার। তথ্য যাচাইয়ে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের সাতই আগস্ট খিলগাঁও থানা থেকে খোয়া যাওয়া অস্ত্র উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা নিকটবর্তী একটি মসজিদে রাখেন এবং সেনাবাহিনীকে খবর দেন। পরে সেনাবাহিনীর কাছে অস্ত্রগুলো হস্তান্তর করা হয়। সম্প্রতি সেই ছবিগুলো ভুয়া দাবি ও বিভ্রান্তিকর প্রেক্ষাপটে ছড়ানো হচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর bangladesh এ ইসলামী উগ্রবাদীদের উত্থান প্রমাণের উদ্দেশ্যে এসব ছবি ব্যবহার করা হচ্ছে। জয় ছাড়াও আওয়ামিলিগ সমর্থক ও ইসলাম বিদ্বেষী অনেককে একইভাবে প্রচারণা চালাতে দেখা গেছে। ভারতের নির্বাসিত বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনও এই ছবিগুলো শেয়ার করে ফেসবুকে লেখেন, মসজিদের আসল কাজ নামাজ নয়, সন্ত্রাস, নামাজিদের জঙ্গি দীক্ষায় দীক্ষিত করা, জঙ্গিদের হাতে অস্ত্র দেওয়া ও মুক্ত চিন্তকদের হত্যা করা। তিনি আরও লেখেন, গত বছরের জুলাই আগস্টে থানার পুলিশদের জবাই করে জঙ্গিরা অস্ত্র এনে মসজিদে রেখেছে, যা উদ্ধার হলো এক বছর পর। মসজিদগুলো বন্ধ করে বিজ্ঞান ক্লাব, পাঠাগার, প্রেক্ষাগৃহ, নারী অধিকার সংস্থা, গানের স্কুল, নাচের স্কুল, নাটকের স্কুল, মুক্ত চিন্তা বিকাশ কেন্দ্র বা মিউজিয়ামে রূপান্তরিত করা হোক। এর আগে মাইলস্টোনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের পরদিন সচিবালয় ও মাইলস্টোনে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায়ও গুজব ছড়ান জয়। সেদিন তিনি পোস্ট করেন, সচিবালয় পুলিশের গুলিতে একজন নিহত, কিছুক্ষণ পর পোস্টটি মুছে ফেলেন। এই ধরনের গুজব ছড়িয়ে কিছুক্ষণ পর পোস্ট ডিলিট করা এখন সজীব ওয়াজেদ জয়ের নিয়মিত কর্মকাণ্ডে পরিণত হয়েছে বলে অভিযোগ রয়েছে।
রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না। রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। গত বছরের চোদ্দ জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামালের সঙ্গে মুঠোফোনে এভাবেই আন্দোলনকারীদের হুমকি দিয়েছিলেন গণ অভ্যুত্থানের মুখে বিদেশে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার তাদের মোবাইল ফোনের কথোপকথনের একটি অডিও রেকর্ড প্রকাশ্যে এসেছে। জানা গেছে, ট্রাইব্যুনালে এই ফোন আলাপ জমা দিয়েছে প্রসিকিউশন। তার আগে তদন্ত সংস্থা এই অডিও রেকর্ড জব্দের পর ফরেন্সিক করে সত্যতা পেয়েছে। সেই অডিওতে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরো বলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলেছিল, এইরকম অ্যাকশন নেয়া ছাড়া আর কোনো উপায় নেই। বিএনপির ফজলুর রহমানকে নিয়ে যা বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের অভিযোগ করে বলেছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কয়েকজন নেতাকে গালি দিয়েছেন। ফজলুর রহমান সহ বিএনপির কয়েকজন নেতা অনবরত এভাবে কথা বলে যাচ্ছেন। এনসিপির মুখ্য সংগঠক বলেন, এই নেতাদের না থামালে সাধারণ মানুষ মনে করবে বিএনপি তাদের দিয়ে কথাগুলো বলাচ্ছে। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব কথা লেখেন। সার্জিস আলম লেখেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর। ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছেন। যে ভাষা ও বয়ানে তিনি বিএনপির প্রতিনিধিত্ব করছে, সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুর মতো পলিটিক্সের ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফেসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপি নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে bangladesh এর মানুষ মনে করবে তাদেরকে দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। শিবচরে জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা, আহত পঁচিশ। মাদারীপুরের শিবচরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার লিফলেট বিতরণকালে জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে। এতে আহত হয়েছেন অন্তত পঁচিশ জন। সোমবার রাত আটটার দিকে শিবচরের চর শ্যামাইল এলাকার পৌর ভবন দুইয়ের কাছে এ হামলার ঘটনা ঘটে। স্থানীয় আওয়ামী লীগের লোকজন এ হামলা চালায় বলে জানান আহতরা। আহতদের বেশিরভাগই উপজেলার পাঁচচর, মাতবরেচর ও কাঁঠালবাড়ি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী বলে জানা গেছে।
আগামী নির্বাচন সহজ হবে না, অদৃশ্য শক্তির ষড়যন্ত্র চলছে। Bangladesh এর জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের ভোটাধিকার বাস্তবায়ন ঠেকাতে অদৃশ্য শক্তি সক্রিয়ভাবে ষড়যন্ত্র চালাচ্ছে। তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচন খুব সহজ হবে না, বরং এটি Bangladesh এর ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন হতে পারে। তবে বিএনপির সব সদস্য যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে ইনশাল্লাহ বিজয় অর্জন সম্ভব হবে। সোমবার বিকেলে নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। দীর্ঘ দেড় দশক পরে সম্মেলন ঘিরে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। শহরের বিভিন্ন সড়ক, মোড় এবং গুরুত্বপূর্ণ স্থানে ব্যানার, ফেস্টুন, তোরণ ও বিলবোর্ডে সাজানো হয় সম্মেলন স্থল ও আশপাশের এলাকা। তারেক রহমান বলেন, স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার পর আমি নেতাকর্মীদের সতর্ক করেছিলাম, প্রতিপক্ষ সরলেও নির্বাচন সহজ হবে না, কারণ অদৃশ্য শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করবে। আজকে কি আপনারা আমার কথার অর্থ বুঝতে পারছেন? তিনি বলেন, যতই ষড়যন্ত্র হোক না কেন আমরা সফল হব যদি বিএনপি নামক পরিবারের সব সদস্য ঐক্যবদ্ধ থাকে। বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। আশেপাশে অনেকেই ব্যক্তি স্বার্থে কাছে আসবে, পরে দলের দুঃসময় চলে যাবে। এই ঘুঘুদের থেকে সাবধান থাকতে হবে। ষোলো বছরে যারা মজলুম ছিল আজকে অনেকেই জালেম হয়ে উঠছে, মন্তব্য নুরুল হক নূরের। ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, গত ষোলো বছরে যারা নির্যাতিত নিষ্পেষিত মজলুম ছিল আজকে অনেকেই জালেম হয়ে উঠছে। বিভিন্ন এলাকায় দখলবাজি, চাঁদাবাজি, মানুষের উপরে জুলুম নির্যাতন, এমনকি অন্য দলের লোক এলাকায় থাকতে হলে তাদের কাছ থেকে মাসোহারা নিচ্ছে। আওয়ামিলিগ এটা করেছিল। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের জনগণ যে পুরনো মডেলের রাজনীতি ছুঁড়ে ফেলেছিল, এক বছর পর আমরা আবার সেই ফেসিবাদের আলামত দেখতে পাচ্ছি। সোমবার সন্ধ্যায় রাজশাহী নগরের বাটার মোড়ে গণ অধিকার পরিষদের জেলা ও মহানগর কমিটি আয়োজিত এক গণসমাবেশে এই মন্তব্য করেন নুরুল হক নূর। সমাবেশে প্রস্তাবিত পিআর পদ্ধতি নিয়ে নুরুল হক বলেন, দেশের প্রায় সব রাজনৈতিক দলই এখন আনুপাতিক হারে নির্বাচন চায়। এর মাধ্যমে একটি কার্যকর ও ভারসাম্যপূর্ণ সংসদ গঠন করা সম্ভব। বর্তমান পদ্ধতিতে তিনশো আসনে তিনশো জন এমপি নির্বাচিত হন। এই তিনশো আসন নিয়ে হবে নিম্নকক্ষ, যারা এলাকার উন্নয়নে কাজ করবেন। এর পাশাপাশি একটি উচ্চকক্ষ থাকবে। নির্বাচনে অংশগ্রহণকারী সব রাজনৈতিক দল সারা দেশে মোট যত শতাংশ ভোট পাবে সেই হার অনুযায়ী উচ্চকক্ষে তাদের প্রতিনিধি থাকবে। এই ব্যবস্থায় ছোট দলগুলো সংসদে তাদের কথা বলার সুযোগ পাবে, যা গণতন্ত্রকে আরো শক্তিশালী করবে। জুলাই সনদ প্রসঙ্গে নুরুল হক বলেন, জুলাই ঘোষণাপত্রে রাষ্ট্র সংস্কারের কোনো কার্যকর রূপরেখা পাওয়া যায়নি। জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন যদি জুলাই সনদে না থাকে তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হব।